তো বন্ধুরা, মস্ত বড় ভুল হয়ে গেছে। আমি কিন্তু ফোন করে টুম্পাকে বলি নেই যে চিংড়ি মাছ নিয়েছি, এমনি কাটা মাছ নেওয়ার কথা ছিল, কাটা মাছ বা রুই মাছ, তা নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। এবার চিংড়ি মাছ দেখে বলছে তুমি নারকেল আনলে না কেন? বললাম নারকেল তো আনা হয়নি। বলছে যাও নারকেল নিয়ে এসো, মালাইকারি তৈরি করবো। তা আমি আবার চললাম বাজার নারকেল নিয়ে আসতে। তো মাছগুলো ছাড়া ছাড়িয়ে নিচ্ছি বন্ধুরা, আমি একা একাই ছাড়াচ্ছি। হ্যাঁ, আর একজন আসছি আসছি বলে অনেকক্ষণ আমাকে বেশ ফাঁকি দিয়ে বেড়াচ্ছে।
না না আমিও আসছি।
তো যাই হোক আসছে বললো, দুজনে মিলে মাছ কটা ছাড়িয়ে নিই। আমি কিন্তু চার পিস আগে ছাড়িয়ে ফেলেছি, আমি কিন্তু চার পিস পরে কম ছাড়াবো, মনে থেকে যাবে। ইস কি ইস, দুজনে হাফ হাফ ছাড়ালেই হয়ে যাবে। মিলে দিলে
ডিম ডিম ভরে গেছে মাছগুলো।
প্রত্যেকটা মাছের পেটে ডিম ভর্তি, একটা দুটোতে নেই, বাকি সমস্তগুলোতে ডিম ভর্তি। যে কোনো কাজকর্ম মিলে জুলে করলে পরে গায়ে বোঝায় না, একা করতে গেলে তখন অনেক সময়ও লাগে, আবার কষ্ট হয়। আমি কিন্তু এখন লেজগুলো রেখে দিচ্ছি। হ্যাঁ,
এই তুমি এটা ইয়ে বার করোনি
না না না,
যেগুলো তাইলে?
একটু বার করে দাও।
তো এই যে বন্ধুরা মাছগুলো দেখুন সব ছাড়িয়ে নিয়েছি। আর আজকে আমি মাথার এটা ফেলিনি, তাহলে কি হবে মাছগুলো সব ছোট্ট হয়ে যাবে কুচকে একদম, ওই জন্য ফেললাম না।
আজকে টুম্পা ওইগুলো রান্না করবে আর আমি দেখুন এইগুলো রান্না করবো। আজ এইগুলো এগুলো বানিয়ে খাওয়াবো।
এগুলো চচ্চড়ি, চচ্চড়ি হবে এগুলো।
না, এগুলো খাওয়া যায়, কিন্তু মানে তারও সিস্টেম আছে, সেই সিস্টেমে তৈরি করলে পরে খাওয়া যাবে। কিন্তু এটা বড় মাছ তো, বড় মাছের আঁশগুলো বেশ শক্ত হয়ে গেছে, ভালো লাগে না। আর ছোট মাছেরটা হলে পরে একদম গুঁড়ো হয়ে যায়, ভালো লাগে খেতে।
কত কত ডিম হয়েছে দেখুন, বেশ কয়েকটা মাছ হয়েছে, সবগুলো তো হয়নি, কয়েকটাতে দেখলাম হয়েছে।
যাদের বয়স হয়েছে ডিম দেওয়ার মতো তারা দেবে।
এই যে এটা কি চুল?
দেখো তুমি ধুচ্ছ আর সব ডিমগুলো বেরিয়ে যাচ্ছে ঝরে ঝরে।
ডিম না, ওটা ঘিলু।
ও আচ্ছা, গেলি তো না।
ডিম একটাও বেরোয়নি, ঘিলুগুলো বেরোচ্ছে।
হুম,
এই দেখো সব ঘিলু। তো এই যে মাছে নুন আর হলুদ মাখিয়ে নেব, মাখিয়ে মাছ কটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি হলুদ, এবার দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মাছগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। কতগুলো মাছ দেখেছেন, অনেক মাছ। মাছগুলো ভেজে নিচ্ছি। দেখুন একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি বলে কি সুন্দর কালারগুলো এসছে মাছে। নিয়েছি, এবার তুলে দেবো। তো মাছ ভাজা হয়ে গেছে, এবার গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি ফোড়ন বলতে গিয়ে ফোলন বলছিলাম, ফোলন ফোলন মাছ ফোড়ন বলতে গিয়ে সেই কি পেঁয়াজ, নতুন পেঁয়াজ না কি পেঁয়াজ বলে, এত সুন্দর এর কালার, মনে হচ্ছে কোনো কালার দিয়ে বাটা হয়েছে, কিছু না।
মা? ফোড়নের জায়গায় ফোলন।
তো এবার আমি অল্প রসুন বাটা দিয়ে দিচ্ছি। আগে রসুনটা দিলাম, এর কাঁচা গন্ধটা চলে যাবে। দিয়ে দিচ্ছি অল্প আদা বাটা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটাটা একটু বেশি দেবো। এবার দিয়ে দিচ্ছি একটু লঙ্কা বাটা, আর দেব জিরে বাটা, দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হালকা চিনি, কারণ একটু চিনি না দিলে ভালো লাগবে না, মালাইকারি তো। তো মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি অল্প জল। তো এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
গরম লেগে। তো দেখুন মাছটা আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে, একটু কষিয়ে নিলাম মাছটা দিয়ে। এবার এই যে নারকেলের দুধটা আমি দিয়ে দেবো।
হ্যালো।
তো এই দেখুন আমার মালাইকারি রেডি হয়ে গেছে। এবার আমি তো দেখুন বন্ধুরা, এই যে মালাইকারি রেডি, এবার আমি নামিয়ে দিচ্ছি। এত সুন্দর সেন্ট দিচ্ছে।
আজকে আমাদের খাওয়া দাওয়া আরম্ভ হয়ে গেছে। তো দেখুন গরম পড়ে গেছে, তো আজকে লালতে শাক নিয়ে এসেছি। লালতে শাক দিয়ে আর মুসুরির ডাল দিয়ে রান্না করেছে। এই যে সুন্দর ডাল হয়েছে, আর সঙ্গে হয়েছে মালাইকারি, না চিংড়ি মাছের মালাইকারি সঙ্গে
হুম,
টেস্ট করেছে।
আবার না পনির মশলা।
পনির কষা,
দেখি একটু দাও তো, ওটা একটু খেয়ে দেখি।
মশলা পনির
মশলা পনির, মশলা পনির।
দিয়ে গেছে।
ও সত্যি ভগবান তোমার হাত দুটো বানিয়েছে কি করে? হুম,
মেশিন দিয়ে।
কি করে হাত দুটো কেটে বাদ দিয়ে দেবো নাকি? না তাইলে আর খেতে পাবো না ভালো মন্দ।
বানিয়েছে ভালো।
এদিকে দেখা, বুকুর থালা তো দেখা।
তো দেখতে তো দুর্দান্ত হয়েছে মনে হচ্ছে। দাদা পরে ডাল দিয়ে খাবো, আগে একটু মাছ তুমি দেখিয়ে ফেললে আমাকে, দাও একটু মাছ দিয়ে খেয়ে দেখি তো কিরকম হয়েছে।
মালাইকারি
মালাইকারি।
সত্যি খুব সুন্দর রান্না করেছে আজকে।
চিনিটা পড়বে কি না?
হুম।
বন্ধুরা, খুব সুন্দর রান্না করেছে আজকে টুম্পা। এমনি ডেলি ভালোই বানায়, কিন্তু আজকে আজকে চিংড়ি মাছের মালাইকারি খুব সুন্দর বানিয়েছে, আর সঙ্গে বানিয়েছে যে মশলা পনির, ওটাও খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিও কীরকম লাগলো দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন। টাটা।